প্রচুর পরিমাণ লোক হাজির হয়েছে সিভিল সার্জনের পরীক্ষা দেওয়ার জন্য। আপনারা শুনলে অবাক হবেন, সিভিল সার্জনের যে কয়েকটি পদ আছে আপনাদেরকে আমি বলি। কোল্ড চেইন টেকনিশিয়ান মাত্র একজন, মাত্র একটি পদ, তার জন্য দেখুন হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করেছে পরীক্ষা দেওয়ার জন্য। এছাড়াও স্টোর কিপারে আছে তিনজন, তার জন্য মিনিমাম দশ পনেরো হাজার লোক পরীক্ষা দিচ্ছে। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মাত্র দুইজন নেবে, তার জন্য পরীক্ষা দিচ্ছে হাজার হাজার লোক। এছাড়া স্বাস্থ্য সহকারী এই পদ এই পদ হলো বাষট্টি জন, এর জন্য পরীক্ষা দিচ্ছে মিনিমাম বিশ তিরিশ হাজার। দেখুন বর্তমান বেকারের অবস্থা দেখুন, লেখাপড়া শেষ করে অনার্স মাস্টার্স, এমনও আমরা জানতে পেরেছি যে এখানে পরীক্ষা দিচ্ছে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট বলেন, অন্যান্য ভালো ভালো ভার্সিটির স্টুডেন্টও এখানে পরীক্ষা দিচ্ছেন। আসলে এই হলো বাংলাদেশের চাকরির অবস্থা। সামান্যতম বেতন আর সামান্যতম গ্রেডের একটা চাকরি, সরকারি চাকরি, তারপরেও দেখুন কী পরিমাণ আপনার লোক পরীক্ষা দিচ্ছে। দেখুন স্বাস্থ্য সহকারী বাষট্টি জন নেবেন, এটা হলো গ্রেড হলো ষোলো, তার বেতন হলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তার জন্য দেখুন কি পরিমাণ লোক পরীক্ষা দেওয়ার জন্য হাজির হয়েছে। বাংলাদেশে চাকরির যে অবস্থা, আসলে পরীক্ষা না দিলে আপনি বুঝতে পারবেন না যে যে কী পরিমাণ বেকার ভাবে ঘুরে বেড়াচ্ছে স্টুডেন্টরা।